হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলেন দেখে আসি।
জানেন ভাবি, একটা সুসংবাদ আছে। আমি না ফেসবুকে একটা মেয়ে পটায় ফেলাইছি।
বলেন কি অরুণ ভাই, এ তো খুব ভালো খবর। তা কবে পটালেন?
কাল রাতেই পটাইছি, কিন্তু সমস্যা হলো আজকে আমার কাছে 2000 টাকা চাচ্ছে।
অরুণ ভাই, প্রেম করতে হলে তো টাকা খরচ করতেই হবে, দিয়ে দেন ওটার রেজিস্ট্রেশন ফি।
বাসায় কেউ আছেন? আল্লাহর নামে কিছু খয়রাত দিবেন?
দান অবশ্যই করব, তার আগে একটা প্রশ্নের উত্তর দেন। 1 কোটি টাকা পাইলে আপনি কি করবেন?
আমি যদি 1 কোটি টাকা পাই, চার রাস্তার মোড়ে আল্লাহর নামে একটা মসজিদ দেব।
বাহ, শুনে মনটা ভরে গেল।
সেই মসজিদের সামনে একাই খয়রাত করব।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
Bye bye, tata, good bye, Gaya.
আচ্ছা ভাবি, আপনারা তো সারা রাত অনলাইনে দেখি, কি করেন অনলাইনে?
ওই যে ছোট ছোট ইংলিশ মুভি আছে না, ওইগুলো দেখি, খুব ভালো লাগে।
আপনি তো ইংলিশ বোঝেন না, তা কিভাবে ইংলিশ মুভি দেখেন?
এই মুভি দেখতে ইংলিশ জানা লাগে না, সবাই সাউন্ড অফ করে দেখে, আমিও দেখি।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
অরুণ ভাই, ভাবি নাকি আজকে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তার কোনো সমস্যা হয় নাই তো?
তার কোনো সমস্যা হয় নাই, সমস্যা হয়েছে আমার 10,000 টাকা জরিমানা দিয়েছি।
জরিমানা কেন দিবে? ভাবি বলল দোষটা কি ওই লোকটার ছিল, ওই লোকটা নাকি বিয়ার খাচ্ছিল।
শুধু বিয়ার খাচ্ছিল না, ফোনে কার সাথে জানি কথা বলতেছিল বেলকনিতে বসে।
এই, তোমারে পাশের বাড়ি ভাবি বিকেলবেলা থাপ্পড় মারলো কেন?
ভাবি বলছে পায়ে নুপুর পরে নুপুর বাজানোর মজাই আলাদা।
ভাবি তো ঠিকই বলছে, তুমি কি বলছো যে থাপ্পড় মারলো তোমারে?
আমি বলছি এর থেকেও বেশি মজা পাবেন যদি নুপুর আমি বাজাই। কংগ্রাচুলেশন ম্যাডাম, এবার আপনার ছেলে হয়েছে।
ধন্যবাদ দিয়ে ছোট করব না, আপনারা আমার জন্য অনেক কিছু করেছেন।
আচ্ছা, আপনার তো আগে এক ছেলে এক মেয়ে ছিল, এবার আপনি কি চাইছিলেন?
আমি তো শুধু গোসল করার সময় টয়লেটটা চাইছিলাম।
বলছি না পুজোর মার্কেট করে দিতে পারবো না, কানের কাছে জ্ঞান জ্ঞান কেন করো?
দেখো, শেষবারের মতো বলতেছি, দুর্গাপূজা মার্কেট করে দিবা কি না?
তুমি হাজারবার বলো পুজোর মার্কেট করে দেবো না, কি করবা বলো?
বেশি কিছু করব না, দুর্গাপূজার দিন কালী পূজা করব, তোমারে বলি পাঠা বানাবো।